শুভ সকাল। তবে আজকে একটা কথা, ছোটো মোটো একটা কথা জিগেম। এই যে আপনারা আমরা যে কই গিলাস, এই যে পানি যে খাই, হয়তো বা কেউ কেউ শিক্ষিত মানুষ কয় গ্লাস, আবার আমরা গাঁওলিয়া মানুষে কই গিলাস। এটা আমগর নিজস্ব ভাষায় কি হবো এই বস্তুটা? এইটা একটা প্রশ্ন বোধ গেল কথাটা। গিলাস, এটা আমগর ভাষায় অ্যাসামিসে কি হবো? এই বস্তুটা কি হবো? আমগর মিয়া ভাষায় কি হবো এই গিলাসটা? এক্কার শুদ্ধ নামটা আমার কমেন্ট করে জানাবেন। দেখি কয়জনে কমেন্ট করে জানাবার পাইন। যদি পাঁচজন, ছয়জন, সাতজনে কমেন্টে জানান, তা আমি উত্তর দিব। আর যদি সবাই যদি জানাবার পাইন, তে তো কোনো কথাই নেই, উত্তর দেওয়ানি লাগবো না। সবাই যদি দিবার না পায়, তিন চারজনে কমেন্ট করলো, তাহলে উত্তর দেওয়ানি লাগবো। পরবর্তী ভিডিওত আমি আপনাগরে উত্তর দিব। সালাম আলাইকুম।